বিসমিল্লাহির রহমানির রহিম। TM agro and fisheries কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চমৎকার একটা প্রোডাক্ট, hailea ব্র্যান্ডের বিএফ সিরিজ। এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটির কাজ কি? এখন অনেক মৎস্যচাষী চিন্তিত, মাছ অবান্তরে ভেসে যাচ্ছে, মাছের দ্রুত ওজন বৃদ্ধি পাচ্ছে না, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা হারিয়ে গেছে, অ্যান্টি অক্সিডেন্ট লেভেলটা কমে গেছে, মাটির নিচে যে বুদবুদ আকারের গ্যাস, অ্যামোনিয়া গ্যাসের কারণে প্রচুর পরিমাণে মাছ ভাসতেছে, অক্সিজেন স্বল্পতা প্রচুর পরিমাণে, উপরে যদি অক্সিজেন ঘাটতি না থাকে, প্রচুর যদি অক্সিজেন থেকে থাকে, তাহলে কিন্তু মাছটা সুস্থ স্বাভাবিক থাকে এবং মাছের অ্যান্টি অক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পায় এবং সেইটা দূর করার জন্য এই প্রোডাক্টটি হতে পারে আপনার উল্লেখযোগ্য সমাধান। আসুন দেখি এই প্রোডাক্টটার উপকারিতা কি কি। এই প্রোডাক্টটা প্রতি ঘন্টায় আপনাকে হচ্ছে এক থেকে দেড় লিটার অক্সিজেন সাপ্লাই দিবে, যেটা আপনার পুকুরের ভারসাম্যতা বজায় রাখার জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। তেমনি করে মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে সহযোগিতা করে থাকবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হচ্ছে পুকুরে গ্যাসীয় সমস্যা সমাধানের জন্য ভূমিকা পালন করে থাকবে। এই প্রোডাক্টটা শুধু এইটাই কাজ না, পুকুরে পানিতে ফ্লোয়েশন এবং রোটেশন তৈরি করার জন্য, প্রচুর পরিমাণে ঢেউ খেলানোর জন্য এবং বাউন্স করার জন্য এটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। এই প্রোডাক্টটা আপনার প্রজেক্টে ব্যবহারের ফলে আপনি হতে পারেন মাছ চাষে লাভবান। এই প্রোডাক্টটা ব্যবহারের ফলে আরো সকল সামগ্রিক বিষয়, পুকুরের যে অভ্যন্তরীণ বাহ্যিক সকল সমস্যা দূর করে থাকবে এবং প্রচুর পরিমাণে আমরা জানি যে সালেক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেনটা পুকুরের মধ্যে ঢুকে যায়, তাহলে সেক্ষেত্রে যদি অনেক সময় রোদ না থাকতে পারে, আবহাওয়া খারাপ হতে পারে, শীতের দিনে দেখাচ্ছে পুকুরটা একদমই ভাবগম্ভীর্য অবস্থায় থাকতে পারে, এই সকল সমস্যা সমাধানের জন্য আপনার এই প্রোডাক্টটা অক্সিজেন এয়ারেশন ব্যবস্থা সঠিক রাখার জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। তো অতএব দেরি না করে আমাদের TM agro and fisheries এই প্রোডাক্টটা ইম্পোর্ট করে থাকে শুধু চায়না থেকে। তো আপনারা যদি এই প্রোডাক্টটা যদি নিতে চান, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। মাছ চাষির মুখে হাসি ফোটানোই TM agro and ফিশারিজের একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
T M agro and fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।